আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকল ভাই ও বোনেরা অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। তো আজকে আপনাদেরকে আমি আমার এই যে এই শীতে আমি যতগুলো বাচ্চা ফুটাইছিলাম মুরগি দিয়া, তো কতগুলো ফুটাইছি আর কতগুলো আছে আর কিভাবে রাখতে হবে এইটার বিষয়ে পরামর্শ দিব। তো আসলে পরামর্শ বলতে আমি এবার কোনো ঔষধই খাওয়াইনি আমার বাচ্চাদের, যার কারণে বাচ্চা মাত্র আছে নয়টার মতো। বাচ্চা ফুটাইছিলাম উনচল্লিশটার মতো, তার মধ্যে তিরিশটা শেষ হয়ে গেছে আর আছে নয়টা। তো আসলে আমি দেখতে চাইছিলাম যে আসলে ঔষধ ছাড়া বাচ্চা বড় হয় কি না, তা দেখলাম হইল না। কারণ হইলো যে দুইটা জিনিস, একটা হইলো ঠান্ডা আর দুই হইলো মুরগির মানে আগেই পাখা জ্বালায় যায়, এটাই সমস্যা। মানে গ্রোথটার থেকে মুরগিটাই আগে পাকা পোকা জ্বালায় আগে বড় হয়ে যায়, পরবর্তীতে মানে ভারসাম্য হারায় যায় আর কি, হারার পর মরে যায়। এই যে আপনারা দেখতেছেন যে এই মুরগিগুলো দেখেন পাখা কত বড় বড় হয়েছে, কিন্তু এই পাখা এত বড় হওয়ার কথা না এত ছোট মুরগির, আরো পরে এত বড় বড় পাখা হইতো। এটাই হলো সমস্যা, মুরগির গ্রোথ কম, মানে ভিটামিন খাওয়া লাগতো আর কি। হুম তারপরে আর একটা সমস্যা হইলো এই সময় ঠান্ডা, বাচ্চা না ফুটায় ভালো। গরমের দিনে বাচ্চা মনে করেন দশটা ফুটাইলে না হলেও আটটা সাতটা থাকে। তো ওই সময় আমি মনে করি সাজেস্ট করি যে ওই সময় বাচ্চা ফুটাইলে অনেক ভালো হবে। এই হলো বিষয়। আর মুরগি তো আগে ছিল অনেকগুলা, এখন তো আল্লাহর রহমতে মুরগি নাই, দশ বারোটার মতো আছে, এরকম বড় বড় যেগুলা সেগুলা খাওয়ার জন্য আর কি, বাচ্চা উচ্চা হয় খাই এই জন্য। আর মুরগি আমি পালবো আরো ইয়া কইরা, মানে অনেক বড় সড়ো প্রজেক্ট করে পালবো, সেটা দেরি আছে, টাকা পয়সার সমস্যা তো, যার কারণে পালতে পারবো না এখন। তো যখন টাকা পয়সা হবে ইনশাআল্লাহ বড় সড়ো করে আবার মুরগির খামার করবো এবং গরুর খামার করবো। আর আপনারা তো সবাই দেখছেন ওই যে কবুতরের ইয়া ওইখানে খাঁচা, তো কবুতরের বাচ্চা খালি নষ্ট করে, অনেক ঔষধ খাওয়াইলাম কোনো কাজ হয় না। তা আপনাদের যদি কোনো ঔষধ থাকে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন। বাচ্চা নষ্ট হয়ে যায় কবুতরের, মানে হওয়ার পর মাইরে ফেলায়, বুঝি না কিসের জন্য। আমি চিন্তা ভাবনা করতেছি কবুতরগুলো বিক্রি করেই দিব, না হইলে আর পারা যাচ্ছে না। মুরগিদের মতো এদেরকেও ছাঁটাই করা লাগবে। আর বর্তমান গ্রামে অনেক কাজ কাম লেগে গেছে, ধান ক্ষেত লাগালাগি, তো খুব ব্যস্ত, এই জন্য ভিডিও দিতে পারতেছি না। তো ইনশাআল্লাহ সামনে থেকে আরো মানে প্রতিদিন আপনারা ভিডিও পাবেন, টেনশন করার দরকার নেই। তো যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই বলবেন, বা যদি আপনারা কেউ নতুন উদ্যোক্তা হতে চান বা পালতে চান মুরগি কিংবা কবুতর, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বা যদি আপনাদের ভালো আমার থেকে ইয়া থাকে, মানে জানা থাকে মুরগি বিষয়, তাহলে তো প্রশ্ন করার কোনো কথাই নেই। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। আর হইলো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এই হলো বিষয়। আর আমি আমার স্পেসটা অবশ্যই আপনাদের দেখাইছি, পেছনে যে আমি মুরগি যেখানে বান্ধা পালতাম, আমার আগের ভিডিওগুলোতে দেওয়া আছে কীরকম করে মুরগিকে আমি আটকায়া পালতাম এবং মুরগির সবগুলারে পাকা সাইডে দিছি দেওয়ার পর। তো এই হলো আমাদের বিষয়। তো আপনারা যদি কেউ নতুন মুরগি পালন করতে চান কিংবা কবুতর পালন করতে চান তাহলে অবশ্যই যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর আমি পরবর্তীতে ইনশাআল্লাহ আবার মুরগি পালন শুরু করব আপনাদের দোয়া এবং আল্লাহ যদি রহম করে তাহলে। আর এতদিন পর্যন্ত আমাকে ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট দিবেন। আর যদি কারো কোনো কিছু বিষয়ে জানার থাকে অবশ্যই বলবেন, আমি অন্যান্য খামারে গিয়ে আপনাদের সেই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করব এবং দেওয়ার চেষ্টা করব আপনাদের। এই হলো কথা। তো আপনারা যারা এগুলা পালতে চান অবশ্যই অনেক ভালোভাবে বুঝে চিনতে তারপরে শুরু করবেন, কিংবা আগে এর বিষয়ে ভালোভাবে জানবেন তারপরে শুরু করবেন। তার আগে দয়া করে কেউ শুরু করবেন না, না হইলে মিস্টেক হইলে অনেক বড় ভেজাল হতে পারে আপনাদের। এই হলো বিষয়। তো আমার একটা কবুতর জানি কি অবস্থা হয় আছে, আর একটা কবুতরের বাচ্চা তো মাইরেই ফেলাইলো। আপনারা গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমার দুইটা কবুতরের বাচ্চা আছে, একটা মাইরে ফেলাইছে আর একটা আছে, একটা তা দিতেছে শালা বেয়াদব। কবুতর গুলাও ছাগল নামি শুরু করছে আমার সাথে। আর এই যে এখানে একটা আছে, এটা হলো রেসার, আর এই যে নোটন, এরা দুইজন। একটা হয়ে গেল, এই দুটো অনেক সুন্দর দেখা যায়। আর লাক্ষা আছে যেটা কম ফেদারে সেটা আছে, তো সেটা হয়তো বাইরে আছে দুইটাই টিনের উপরে মেবি। এই যেগুলা, এই যেগুলা, এই যে, এই যে, এই যে ভয় পায়। ওই যে ওইটা হলো একটা গ্রিবাস, আর এইটা হইলো লাক্ষা। এর জোড়াটা জানি কেমন হয়ে গেছে, মানে কি সমস্যা বুঝতে পারতেছি না, পাখা মাখা সব কালো হয়ে যাচ্ছে। আর এইটা তো আমার পেছন পাশ বাড়ির, এইখানে আমি মুরগি পালন করতাম। ওই যে ওই জাল আছে এখনো, জাল দিয়ে ঘেরা দিতাম, বাট এখন তো আর পালতেছি না। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে আবার পরে পালবো। এখানে বর্তমান মা হাঁস রাখে, সুপারি বাগান আমাদের এটা। তা দেখি আল্লাহ কতদিন নিয়ে যাওয়ায়। সবাই দোয়া করবেন এবং আমাকে অনেক বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে ভবিষ্যতে আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারি। এটাই আপনাদের কাছে চাওয়া। ছোট্ট ছোট্ট আমের গাছে মূল ধরছে, দেখেন কি পরিমাণ মূল আসছে। আমাদের ভেতরে একটা আমের গাছ ছিল, ঘর করার সময় এটা কাটা লাগছে।
তো ওইটা অন্যখানে নিয়ে লাগাইছি, তারপরও কাম হয় নাই, মরে গেছে। এটা একটা আমের গাছ, এই যে এই আমের গাছটাতে অনেক আম ধরে, ছোট্ট আমের গাছ, এই যে সাইজ ছোট কিন্তু মাইরি আম অনেক ধরে প্রচুর, মইল দেখে বোঝা যাচ্ছে। এই হলো বিষয়। তো আপনারাও যদি এভাবে পালতে চান, পেছনে যদি স্পেস থাকে আপনাদের, এই যে মুরগির বাচ্চার সমস্যা দেখেন, এই যে এটাও মনে হয় বাঁচবে না আর, বুঝি না, এই যে আগেই পাকা মাকা বড় হয় একাকার হয়ে যায়, যার কারণে এই সমস্যাগুলো হয়। আর গ্রোথটা কম থাকার কারণে মুরগির পাখা বেশি হওয়ার কারণে পরে ভারসাম্য হারায় ফেলে, যার কারণে আর পরবর্তীতে টিকে থাকতে পারে না। ওই যে একটা করে মুরগি এমন দশ বারোটা পনেরোটা বাচ্চা নিয়ে আগে ঘুরতো, আর এখন দুইটা তিনটা দুইটা তিনটা হয়ে গেছে সবগুলাতে। আহ কি করা যাবে আর, ঠান্ডার সময় তো এই জন্য মনে হয় আরো বেশি ইয়া হয়েছে। এখন এর কাছে আছে দুইটা, আগে ছিল বারোটা, এখন দুইটা নিয়ে ঘুরতেছে, দশটায় নেই, ও তিনটা আছে সরি। তাও এটা তো মনে হয় চলে না, কখন যে কি হয়ে যায় আল্লাহ জানে, কয়টা যে থাকবে একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো অবশ্যই যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো কিছু করার তৌফিক দেখ এবং ভালো কিছু করার চেষ্টা করতে হবে, তাহলে আল্লাহ তাআলা তৌফিক দিবে ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।